পুজোর আগে এ রাজ্যে ঢুকতে শুরু করল বাংলাদেশের ইলিশ মাছ বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার পেট্রোপোল সীমান্ত দিয়ে প্রবেশ করল ইলিশ বোঝাই ট্রাক এদিন দুপুরে দুটি ট্রাকে করে বাংলাদেশের রুপলি শস্য নিয়ে ভারতে প্রবেশ করে ট্রাক দুটি যা পাইকারি বাজার থেকে পৌঁছা যাবে রাজ্যের বিভিন্ন খুচরো বাজারে ইলিশ মাছ ইলিশ মাছ জি এই প্রথমই তো বাংলাদেশ থেকে ভারতে এলো জি এবার প্রথম এই প্রথম কত টন আছে আপনার আমার গাড়িতে আছে 137 পেটি এক এক পেটিতে 21 কেজি করে মাছ আছে এই বাংলাদেশ থেকে যে ইলিশ রপ্তানি হচ্ছে এবছর আপনাদের তো অনেকটা অনিশ্চয়তা ছিল জি কি বলবেন কি বলবো মাছ তো প্রচুর মাছ উঠতেছে মাছ তো দেয়ার দদ্দন দিতেই তো হবেই এই যে পাশে পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে

আজকে মনে হয় আমার গাড়ি বাদ দিয়ে মনে হয় আরো চারটে না কয়টা গাড়ি আছে মনে হয় পাঁচটা এরকম থেকে প্রথম পিছনে কয়টা আছে সঠিক বলতে পারবো না আমি আগে সিরিয়ালে এটাই একশো বাহাত্তর